যে ৫টি ভুলের জন্য একজন শিক্ষার্থী বোর্ড এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে না। নাম্বার ১, সঠিক পরিকল্পনার অভাব। তোমার যদি পরিকল্পনা ভালো না থাকে, ধরো তুমি একটা গন্তব্য জায়গায় যাবা, তো সেখানে তোমার যদি ম্যাপ জানা না থাকে তাহলে কিন্তু তুমি সেভাবে পৌঁছাতে পারবা না। ঠিক একই রকম ভাবে যদি তুমি ভালো রেজাল্ট করতে চাও বা বিশ্ববিদ্যালয়ের টপ পজিশনে চান্স পেতে চাও, তাহলে সেক্ষেত্রে তোমাকে সঠিক পরিকল্পনা করতে হবে। এই পরিকল্পনাটা কেমন হতে পারে? সেটা ডেইলি হতে পারে, উইকলি হতে পারে এবং মান্থলি হতে পারে। যে তুমি কোন বিষয় কিভাবে পড়াশোনাটা করবা, এটা হলো তোমার সঠিক পরিকল্পনা। নাম্বার 2, ভুল পদ্ধতিতে পড়াশোনা করা। যদি তুমি ভুল পদ্ধতিতে পড়াশোনা করো তাহলে তুমি ভালো রেজাল্ট করতে পারবা না। ভুল পদ্ধতিটা কি? ধরো একটা বিষয় তুমি পারতেছো না, একটা টপিকস পারতেছো না, বারবার তুমি সেই টপিকসটা মুখস্থ করার চেষ্টা করতেছো, বোঝার চেষ্টা করতেছো না, এটা হলো ভুল পদ্ধতি। তো এটা থেকে তুমি যদি ওই বিষয়টা যদি বুঝে বুঝে পড়াশোনা করো তাহলে কিন্তু তুমি খুব সহজে তোমার মাথায় একবার ধরে যাবে এবং সেটা কিন্তু তুমি সহজেই যে কোনো পরীক্ষায় অ্যান্সার করতে পারবা। Number 3, time management. তো এটা হলো খুবই ভাইটাল একটা পার্ট। তো অধিকাংশ শিক্ষার্থী কিন্তু তার শিক্ষা জীবনে টাইম ম্যানেজমেন্ট করতে পারে না। এই টাইম ম্যানেজমেন্ট না করার কারণে সে কিন্তু ভালো রেজাল্ট করতে পারে না। পরীক্ষার হলে টাইম ম্যানেজ না করার কারণে ভালো রেজাল্ট করতে পারে না। তো এই টাইমটা ম্যানেজ করার জন্য আমাকে কি করতে হবে? বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। ধরো তুমি একটা জিনিস পড়লা, তো ওইটা কিন্তু তুমি ভুলে যাবা যদি তুমি রিভিশন না দাও। এই জন্য তোমাকে বারবার রিভিশন দিতে হবে, এতে বারবার পরীক্ষা দিতে হবে, তাহলে তুমি কিন্তু টাইম ম্যানেজটা শিখতে পারবে। আর 4 নাম্বার যে বিষয়টা সেটা হলো কি, আত্মবিশ্বাসের অভাব। তো সেলফ কনফিডেন্ট যদি তোমার না থাকে তাহলে কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবা না। সেলফ কনফিডেন্ট বিভিন্ন কারণে আমাদের মনের মধ্যে থাকে না, ভিতরে থাকে না। সেটা পারিপার্শ্বিক বিভিন্ন কারণে, ব্যক্তিগত কারণে, ফ্যামিলিগত অনেক প্রবলেম, তারপর মানে অনেক কিছুতেই আমাদের প্রবলেম থাকে। একজন শিক্ষার্থীর সবচেয়ে বেশি প্রবলেম থাকে সেটা হলো তার ফ্রেন্ড সার্কেল বা আদার্স যে এনভায়রনমেন্ট, এই বিষয়গুলোতে বেশি প্রবলেম থাকে। তো আত্মবিশ্বাস বাড়ানোর জন্য সবচেয়ে বেস্ট ওয়ে হলো তোমার একটা গুড সার্কেল চুজ করা, যারা পড়াশোনার মধ্যে নিজেকে ডুবে রাখে, এরকম একটা সার্কেল তোমাকে চুজ করতে হবে। সেই সার্কেলের সাথে চলাফেরা করতে হবে, এতে তোমার আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং তোমার ছোট ছোট যে অর্জনগুলো আছে সেগুলোকে নিজের ভিতরে কি করতে হবে, উদযাপন করা শিখতে হবে, তাহলে তোমার আত্মবিশ্বাসটা বেড়ে যাবে। এতে তোমার ভালো রেজাল্ট করার জন্য অনেক সহায়তা হবে। 5 নাম্বার যে বিষয়টা সেটা হলো সঠিক গাইডলাইন। এই সঠিক গাইডলাইনের অভাবে একজন শিক্ষার্থী, অনেক ভালো শিক্ষার্থীও কিন্তু তার যে পথটা, সেই পথটা কিন্তু গন্তব্যের দিকে নিয়ে যেতে পারে না। এজন্য সঠিক গাইডলাইন হলো একজন শিক্ষার্থীর জন্য সবচেয়ে ভাইটাল রোল প্লে করে। এই সঠিক গাইডলাইন দেওয়ার জন্য আমি আছি, তো তোমরা অবশ্যই আমার সাথে থাকবা, তাহলে অবশ্যই আমি বিভিন্ন সময় তোমাদেরকে বিভিন্ন পরামর্শ দেবো, সেগুলো মেনে চলার চেষ্টা করবা। তুমি কোন সাবজেক্টটা কতটুকু পড়লে তুমি বোর্ডে ভালো রেজাল্ট করতে পারবা, পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে তুমি ধরো বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাচ্ছ, তাহলে কোন বিষয়গুলো তোমার বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা আসে, কোন টপিক্স থেকে প্রশ্ন আসে, এই গাইডলাইনটা কিন্তু তোমার জন্য অনেক বেশি দরকার। একই রকমভাবে বোর্ড পরীক্ষার জন্য অনেক বেশি দরকার। সো সবার জন্য বেস্ট অফ লাক।